আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে ব্রা কালেকশন দেখিয়ে দেবো, অরজিনাল থাইল্যান্ডের একটা ব্রা কালেকশন দেখিয়ে দেবো। তো দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে আপনাদের যে কালেকশনটা দেখিয়ে দেবো এটা হচ্ছে এভরিডে অরজিনাল থাইল্যান্ডের ব্রা কালেকশন। তো এই ব্রাটা হচ্ছে আগেও বারবার দেখানো হয়েছে আপুদের রিকোয়েস্টে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত রিভিউ আসছে আর এত রিকোয়েস্ট করেছে আপু ভিডিওটা আবার দেন, সাইজ কত একটু একটু বলে দেন, সব কিছু ডিটেলসে বলে দেন, তাহলে আমার এই রিলেটিভ নেবে ওই রিলেটিভ নেবে, এরকম বলার কারণে হচ্ছে ভিডিওটা আবারও দেখানো। তো এটা এই সাইডে হচ্ছে নেটের, আর এইখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, ভিতরে হচ্ছে যে খুব সুন্দর করে ইলাস্টিক, উপরে কিন্তু কোনো ইলাস্টিক দেওয়া নাই। আর ফিতাটা হচ্ছে এটা, ফিতাটা কিন্তু মোটামুটি চওড়ার মধ্যে কিন্তু ফিতাটা আছে। আর এটার ক্যাপটা হচ্ছে উপরে হচ্ছে এই সাইডটা, উপরে হচ্ছে নেটের কাপড়ের মধ্যে, এই জায়গাটা চওড়ার মধ্যে, আর ভিতরে হচ্ছে এইভাবে ফোমের মতো, ফোম না কিন্তু হালকা একটা গেঞ্জি কাপড় দেওয়া আছে, পুরা মানে ফুল কাভার করবে, ফুল কাভারেজ হবে। ফুল কাভারেজের মধ্যে হচ্ছে এই এভরিডে থাইল্যান্ডের এভরিডে ব্রাগুলি হচ্ছে 100% পারফেক্ট। আর এগুলো হচ্ছে ফিনিশিংগুলি আপনারা একটু দেখেন, ফিনিশিংগুলি কতটা সুন্দর করে করা আছে, যে লং টাইম ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। প্রতিদিন ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, গরমের মধ্যে কোনোভাবে ঘামবে না, কোনো কমফোর্টেবল। এটা হচ্ছে কমফোর্টেবল ব্রা, কমফোর্টেবলের জন্য হচ্ছে এইগুলো 100% পারফেক্ট হবে, এত সুন্দর। আর 3 পিনের মধ্যে, এগুলো হচ্ছে 3 পিনের মধ্যে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলো হচ্ছে মূলত হোলসেল, আমরা হচ্ছে খুচরা বিক্রি করে, খুচরা পার পিস হচ্ছে 350 টাকা করে। হোলসেলের জন্য আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ওই নাম্বার নিয়ে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। হোলসেল এক ডজন হলে প্রাইসটা বলে দেবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে ডিপ একটা জলপাই কালার, এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কলিজা কালার। এভরিডে ব্রার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হালকা বেবি পিঙ্ক কালার, একদম হালকা বেবি পিঙ্ক কালার। এটা হচ্ছে লেভেন্ডার কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে স্কিন কালার। এবার অনেকগুলি কালার চলে এসেছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, আর এটা হচ্ছে রেড মেরুন কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আপুদের সাথে যোগাযোগ করে হচ্ছে হোলসেল নিয়ে নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম কিন্তু 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না। যারা বিজনেস করতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। কম দামে নিয়ে আপনারা কিন্তু বেশি দামে ইনশাল্লাহ সেল করতে পারবেন, যেহেতু হোলসেলের প্রোডাক্ট হোলসেলের দাম। তবে আমাদের খুচরা আর হোলসেলের দাম কিন্তু কাছাকাছি, আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।